সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Biswas Tutorial YouTube চ্যানেলে আমি কেবি স্যার তোমাদেরকে welcome জানাচ্ছি। তোমাদের একাদশ শ্রেণীর পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থের অন্তর্গত বই কেনা প্রবন্ধ থেকে আমি আজকে আরেকটি মূল্যবান প্রশ্ন উত্তর নিয়ে হাজির হয়েছি। চলো দেখে নিই আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরটি। দেখো, এর আগে যে সমস্ত প্রশ্ন উত্তর আলোচনা করে দিয়েছি সেগুলো দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্ট ফলো করো। 11 নম্বর প্রশ্ন আজকে বই কেনা প্রবন্ধ থেকে, Beshi chapiye deule hobo naki, আলোচ্য উক্তিটির বক্তা কারা? দেখো এখানে কড়া হয়ে গেছে, মিস্টেক, কারা, তাদের এ কথা বলার কারণ কি? 1 + 4 মোট 5 নম্বর থাকবে। সৈয়দ মুজতবা আলী রচিত বই কেনা প্রবন্ধের অন্তর্গত প্রশ্নোদ্ধৃত উক্তিটির বক্তা হলেন বাঙালি প্রকাশকরা। তাদের এ কথা বলার কারণটি দেখে নাও। এখানে বাঙালিদের ক্ষেত্রে চিরকালই পয়সার অভাবে বই কেনা হয়ে ওঠে না। তাই প্রাবন্ধিক মনে করেন বইয়ের দাম যদি আরও কমানো যায় তবে বই বিক্রিও সহজ হবে বা বেশি হবে। বাঙালিকে বই কেনায় আগ্রহী করে তুলতে প্রকাশককে বইয়ের দাম কমানোর কথা বললে প্রকাশক জানান যে বই যদি যথেষ্ট পরিমাণে বিক্রি না হয় তাহলে বইয়ের দাম কমানো অসম্ভব। পৃথিবীর 7 নম্বর ভাষা বাংলার তুলনায় ফরাসি ভাষায় অনেক কম মানুষ কথা বলেন, অথচ যুদ্ধের আগে অনেক কম দাম দিয়ে ফরাসি বই কেনা যেত। বাঙালি প্রকাশকরা কম দামে বই বিক্রি করতে পারেন না কেন একথা জানতে চাইলে প্রাবন্ধিককে প্রকাশক জানিয়েছেন, আইপেন দিয়ে কোটেশনে রাখবে, এটা বইয়ের লাইন, ডবল কোটেশনে, আগে ফরাসি প্রকাশক নির্ভয়ে যে কোনো ভালো বই এক ঝটকায় 20,000 ছাপাতে পারে, আমাদের নাভিশ্বাস ওঠে 2,000 ছাপাতে গেলেই। Beshi chapiye deule hobo naki? তাহলে এই প্রশ্নের উত্তরটি সমাপ্ত করলাম। নেক্সট প্রশ্ন নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব, প্লেলিস্ট ফলো করতে থাকো।